নমস্কার। শেখ হাসিনার ফের বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে প্রত্যাবর্তন তাহলে কি স্বল্প কিছু সময়ের অপেক্ষা? প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে শেখ হাসিনার ভারতে চলে আসার মাত্র এক সপ্তাহের মধ্যে নয়াদিল্লির সাংবাদিক সম্মেলনে একটি অস্বস্তিকর প্রশ্ন উঠে আসে। বিদেশ দপ্তরের মুখপাত্র রণধীর জয়সওয়ালকে প্রশ্ন করা হয়, যদি বাংলাদেশ ভারত থেকে শেখ হাসিনার প্রত্যর্পণ দাবি করে তাহলে নয়াদিল্লি কি সেই দাবি মেনে নেবে? হাসিনাকে বাংলাদেশের নতুন শাসকদের হাতে তুলে দেওয়া হবে কিনা? জয়সওয়াল এর উত্তরে যা বলেন, প্রত্যর্পণের প্রশ্নটি হাইপোথেটিক্যাল বা কাল্পনিক, যা কোনো নির্দিষ্ট উত্তর দেওয়া হয়নি। তবে বিশেষজ্ঞদের মতে এটি একটি বাস্তবসম্মত প্রশ্ন হয়ে উঠতে পারে। বাঙালি প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশে সম্প্রতি একাধিক মামলা দায়ের করা হয়েছে এবং তার কূটনৈতিক পাসপোর্টও বাতিল করা হয়েছে। এই প্রেক্ষিতে অনেকেই উদ্বিগ্ন যে ভারত কি শীঘ্রই বাংলাদেশের অনুরোধ মেনে নিয়ে শেখ হাসিনাকে ফেরত পাঠাবে। বন্দি প্রত্যর্পণ চুক্তি একটি আন্তর্জাতিক আইনগত ব্যবস্থা যা দুই দেশের মধ্যে স্বাক্ষরিত হয়, যেখানে এক দেশ অপর দেশের কাছে বন্দি বা অভিযুক্ত ব্যক্তিকে ফেরত দিতে বাধ্য থাকে। ভারত এবং বাংলাদেশের মধ্যে 2013 সালে এই ধরনের চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তি অনুযায়ী পলাতক অপরাধীরা এক দেশের আদালত থেকে অন্য দেশে পাঠানো যায়। এই চুক্তি অনুযায়ী ভারত এবং বাংলাদেশ একে অপরকে অপরাধী হস্তান্তর করতে সম্মত হয়েছেন। তবে এখন প্রশ্ন উঠছে, শেখ হাসিনার ক্ষেত্রে কি এই চুক্তি কার্যকর হবে? বর্তমানে ভারতের কাছে বাংলাদেশ যে কোনো সময় এই ধরনের আবেদন করতে পারে এবং তা বাস্তবসম্মত হলে দিল্লির জন্য কঠিন সিদ্ধান্তের মুখোমুখি হতে পারে।